তো গাইস, আমরা বিরিয়ানি খেতে এসে এখনো বিরিয়ানি রান্না হয়নি, ধরা পড়ে গেছি। আরও বলে 15 মিনিট লাগবে। আমরা বিরিয়ানি খেতে চলে এসেছি, কিন্তু বিরিয়ানি এখনো পাইনি। আরও 15 মিনিট লাগবে বিরিয়ানি তৈরি হতে। অনেকজন লোক আছে, 20-25 জন ঘুরে চলে গেল, আমরা খালি বাকি আছি। আমাদের ধৈর্য অনেক বড় তো। এই যে আরও কাস্টমার আসছে, ঘুরে ঘুরে যাচ্ছে। আমরা এখানে বসে আছি, অনেকক্ষণ ধরে বসে আছি।
আমাকে একই কথা, 10-15 মিনিট।
10-15 মিনিট হয়ে গেল, 10-15 মিনিট হয়ে গেল, আমরা এখানে বসে আছি। এই যে চোখ টিপিস টিপিস করছে। এই যে আমাদের বিরিয়ানির লোক তিনজন বসে আছে।
আছে তো ভাই।
এখন পরে একবার খাওয়ার পর দেখা হচ্ছে। ঘি পড়ে গেল আমাদের।
আচ্ছা যা।
আসার জন্য অনুরোধ হয়ে গেছে, অনুরোধ। আমাদের প্লেট সাজানো হচ্ছে বিরিয়ানির। এক্ষুনি আমাদের বিরিয়ানি চলে আসবে হাতের মধ্যে, হাত দিয়ে খাবো বিরিয়ানি। এই যে সব চলে আসছে, এই যে বিরিয়ানি, সব গরম গরম বিরিয়ানি। এই যে আমরা খাবো। দাদা, গরম গরম বিরিয়ানি খাবেন? এই যে আমাদের পড়ে গেল, একদম ধোঁয়া ভাকরেচ্ছে। ও সালা মালাই মারকে ধোঁয়া ভাকরেচ্ছে। আরো বিরিয়ানি চলে আসতেছে।
ওইদিকে, ওইদিকে হাত দাও, ওইদিকে, সামনে।
এই যে বিরিয়ানি পড়ে গেল, একদম ধোঁয়া বার হচ্ছে। ও, কালার কি!
একেবারে বা। বুকের পাটা দিছে বা।
কিন্তু ওই যে হালকা শক্ত, শক্ত যেটা হালকা গরম গরম ওরকমই হবে।
হবেই।
কেন সুস্বাদু রে?
একদম ধুতির মাল।
ও।
একদম চাপ চাপ হয়ে গেছে।
এটা সজল ডিমটা পারলো। ডিমের সাইজ দিন দিন হারা যাচ্ছে। দেশি মুরগির ডিম।
যাত্রা বেশি।